দর্শন করাবো মায়ের মন্দির। মা এখানে বিরাজমান। সামনে পাবো দেবী অন্নপূর্ণার মন্দির।
এই মন্দিরে আসলে আপনার মন ভরে যাবে, যত দুঃখ কষ্ট নিয়ে আসবে এখানে আসলে শান্তি পাবেন, এটুকু বলতে পারি।
আচ্ছা, যদি আপনার ভোগ প্রসাদ গ্রহণ করেন তাহলে অফিস থেকে আপনাদের কুপন কাটতে হবে। পাশেই রয়েছে পার্কিং এরিয়া। এই হচ্ছে শিয়ালদা থেকে হাফ এন আওয়ারের দূরত্বের মধ্যেই রয়েছে একটি সুন্দর মঠ, যে মঠে রয়েছে রাধাকৃষ্ণ, এছাড়া রয়েছে অন্নপূর্ণা দেবী, এছাড়া মা সারদা দেবীর মন্দির রয়েছে। অনেক বড় এই মঠ। মঠে রয়েছে ভোগ প্রসাদের ব্যবস্থা। কিভাবে আসবেন, কখন আসবেন, টাইমিং কি রয়েছে, আর একটা বিষয় বলে দিই, এই মঠে কিন্তু আপনারা সারা দিন থাকতে পারবেন। এছাড়া এখানে কিন্তু যাত্রী নিবাসেরও কিন্তু ব্যবস্থা রয়েছে। তো চলুন আজকের এই সুন্দর মঠের ভিডিওটি শুরু করছি। এখন রয়েছে আমি শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশন থেকে কিভাবে যাচ্ছি আপনাদের দেখাবো। শিয়ালদা স্টেশন থেকে আমি আজকে যে মঠে যাব সেই মঠে যাওয়ার জন্য আমাদের ধরতে হবে ডানকুনি লোকাল। ডানকুনি লোকাল সকাল নটা বেজে বাহান্ন মিনিটে রয়েছে। আমাদের ট্রেন দিয়েছে আট নম্বর প্ল্যাটফর্মে। তো চলুন প্রথমেই আমি আট নম্বর প্ল্যাটফর্মে যাই। এখানে মাঝে আপনাদের বলে দিই, এখানে আপনাদের জানিয়ে রাখি যে আমি কিন্তু ইতিমধ্যে ডানকুনি লোকালের টিকিট বরানগর পর্যন্ত কেটে নিয়েছি। পার পার্সন ভাড়া পড়েছে মাথা পিছু পাঁচ টাকা। এই হচ্ছে আট নম্বর প্ল্যাটফর্ম। আট নম্বর প্ল্যাটফর্মে আমাদের আজকে ট্রেন দিয়েছে। এতক্ষণ যে মঠের কথা আপনাদের বলছিলাম সেই মঠটির নাম হলো Mahamilan Moth. বরানগরে রয়েছে এই মঠ। বরানগর পর্যন্ত যাব, একদম পুরো লেডিস কামরা দিকে চলে এসেছি। আমি যাব সামনের দিকে, সামনের দিকে উঠলেই আমার সুবিধা হবে, তাই আমি ট্রেনের একদম সামনের দিকেই যাচ্ছি। নেমে গেলাম বরানগর রেলওয়ে স্টেশনে। আর এখানে একদম সামনের দিকে এই যে এই রাস্তাটা দিয়ে আমাদের এবার নিচের দিকে নেমে যেতে হবে। এই হচ্ছে বরানগর রেলওয়ে স্টেশনের নেম প্লেট, আর এখান দিয়ে নিচে নেমে যায়। সোজা নেমে গেলাম। ওদিক থেকে নেমে আমি সোজা ডান দিকে এগিয়ে এলাম। এবার আমাদের বাম দিকে যেতে হবে। স্টেশনকে পিছনে ফেলে আমি এদিকে এলাম। এখানে রয়েছে সিথির মোড়ে যাওয়ার অটো স্ট্যান্ড, রিক্সাও রয়েছে, আপনারা এখান থেকে চলে যেতে পারবেন। তবে আমি কিন্তু আপনাদের হেঁটেই দেখিয়ে দেবো শুধু, খুব কাছে এখান থেকে। এই পাশেই রয়েছে কেএফসি, ল্যান্ডমার্ক দেখে নিন আপনারা। কেএফসিকে পিছনে রেখে আমাদের ওপারে যেতে হবে।
খুব সন্তর্পণে আমি রাস্তা পার করে এপারে চলে এলাম। এবার আমাদেরকে এই দিক থেকে সোজা হেঁটে যেতে হবে। ডানলপ থেকে আমাদেরকে দক্ষিণেশ্বরের দিকে যেতে হবে। সোজা হাঁটতে হাঁটতে আমি চলে এলাম, দেখুন নিবেদিতা ব্রিজ। আর এই দু সাইডে দুটো তোরণ করা হচ্ছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে সীতারাম সীতা মা মা কালী কালী। এইটাই হচ্ছে সেই মঠ। আর সামনের দিকে আর একটু গেলেই আমরা মেন গেটটি পাবো। আর চলে এলাম অবশেষে আমাদের আজকের ডেস্টিনেশন মহামিলন মঠে। এই যে অপূর্ব সুন্দর এই মঠ। আর সামনেই দেখতে পাচ্ছেন প্রবেশ করব মূল মঠের দিকে। এই হচ্ছে অপূর্ব সুন্দর মঠ, অনেকটা চত্বর নিয়ে এই মঠটি রয়েছে। পাশেই রয়েছে অফিস। আর প্রথমেই আপনাদের অফিস দেখাবো, তারপর একে একে সমস্ত মন্দির আপনাদের দর্শন করাবো। কত সুন্দর দেখুন, পাশেই রয়েছে এই হচ্ছে অফিস রুম। এই হচ্ছে অফিস রুম। প্রথমেই জানিয়ে রাখি, এখানে যদি আপনার ভোগ প্রসাদ গ্রহণ করেন তাহলে অফিস থেকে আপনাদের কুপন কাটতে হবে। কুপন মূল্য রয়েছে একশো টাকা। এখানে এসেই আপনার প্রথমেই ভোগ প্রসাদের কুপন কেটে নেবেন। এখানে রয়েছে পানীয় জলের ব্যবস্থা। এই হচ্ছে মন্দিরটি। প্রথমেই রয়েছে মায়ের মন্দির নিচের তলায়, আর ওপরে রয়েছে গুরুজির মন্দির। প্রথমেই আপনাদের মাকে দর্শন করাবো। আচ্ছা, এখানে আমি এসে এক কাকুর সঙ্গে দেখা হলো। কাকু বলুন, এই মন্দির সম্পর্কে আপনি কতটা জানেন আর কেমন লাগে এই মন্দির?
এই মন্দিরে আসলে আপনার মন ভরে যাবে, যত দুঃখ কষ্ট নিয়ে আসবে এখানে আসলে শান্তি পাবেন, এটুকু বলতে পারি।
আচ্ছা, আপনি আসেন প্রত্যেকদিন নাকি?
আমি প্রত্যেক দিন না, আমি জাস্ট অপোজিটেই থাকি।
আচ্ছা
আমরা এখানে খুবই ভালোবাসি, মঠটা খুব মানে ভালো লাগে, শান্তি জাগে।
আচ্ছা, এখানে ভোগ প্রসাদ কোনোদিন গ্রহণ করেছেন?
আমি করেছি, পেছনেই পাওয়া যায়, এই আপনি রাস্তা আছে ওখানে বারোটা কি একটার থেকে, ঠিক টাইমটা আমার মনে নেই, ওখানে দেওয়া হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ, ধন্যবাদ।
ঠিক আছে, আর ওপরেও আছে ঠাকুর। এখানে প্রত্যেকটা পুজো হয়, মানে দুর্গা পুজো হয়, কালী পুজো হয়, আপনার যাবতীয় যত রকমের পুজো আছে, হ্যাঁ সব বলছি তো, সব রকমের পুজো হয়।
ওইদিকে অন্নপূর্ণা মন্দির রয়েছে। বেশ,
এই হচ্ছে ব্যাপার। নমস্কার।
হ্যাঁ। প্রথমেই আপনাদের দর্শন করাবো মায়ের মন্দির। মা এখানে বিরাজমান, চরম শান্তি রয়েছে এখানে। দেখুন, এই হচ্ছে মা এখানে রয়েছেন। কি যে শান্তি, অপূর্ব সুন্দর মাকে দর্শন করছি এখন, সঙ্গে আপনাদেরও দর্শন করাচ্ছি।
মায়ের মন্দির আপনাদের দর্শন করিয়ে দিলাম। এবার যাব আমি গুরুদেবের মন্দির। দেখুন দু সাইডেই সিঁড়ি রয়েছে, এই সাইডে এবং এই সাইডে। আমি এই সাইড দিয়েই যাচ্ছি, চলুন। গুরুদেব রয়েছেন এখানে। মায়ের মন্দিরের ওপরেই রয়েছে গুরুদেবের মন্দির। এখন রয়েছে গুরুদেবের মন্দিরে। আর এখানে দেখুন কত সুন্দর একটা সিংহাসন রয়েছে, সিংহাসনে রয়েছেন গুরুদেব। পরম শান্তির একটা জায়গা। গুরুদেবের মন্দিরের পাশ থেকে যদি আপনাদের ভিউটা দেখায়, জাস্ট দেখুন কতটা সুন্দর। আর ওইখানে রয়েছে যজ্ঞ মঞ্চ, আপনাদের দেখাবো। আর অনেক গাছে ভর্তি। আর ওইদিকে রয়েছে অন্নপূর্ণা দেবীর মন্দির, সেটাও আপনাদের দেখাবো। তো চলুন এবার আপনাদের প্রথমে যজ্ঞ মঞ্চ আর এই সাইডে যদি দেখাই আপনাদের, দেখুন এই হচ্ছে মূল মন্দির, যেখানে রাধাকৃষ্ণ রয়েছেন তার সখীদের নিয়ে। অপূর্ব সুন্দর লাগছে মন্দির, দেখুন।
এখনো সে বৃন্দাবনে।
গুরুদেবকে দর্শন হয়ে গেল। এবার যাব অন্নপূর্ণা মন্দির। তার আগে যাব যজ্ঞ মঞ্চ যেখানে রয়েছে সেই জায়গাটি, আর পাশেই রয়েছে পার্কিং এরিয়া, সেই পার্কিং এরিয়াও আপনাদের দেখাবো। এই হচ্ছে মায়ের মন্দির। মায়ের মন্দিরের পাশেই রয়েছে ছোট্ট একটি ফোয়ারা, বেশ সুন্দর লাগবে রাতের বেলা বা বিকেলের দিকে কিন্তু এটা চালু করা হয়। আর পাশেই রয়েছে পার্কিং এরিয়া, এই হচ্ছে পার্কিং এরিয়া। আর ওই হচ্ছে মূল মন্দির। তার আগে আপনাদের এই দিকে গিয়ে দেখাবো প্রথমে যজ্ঞ মঞ্চ এবং দেবী অন্নপূর্ণার মন্দির। অফিস রুম তো আপনাদের দেখিয়েছি প্রথমে, এদিকে রয়েছে। আর এখানে পানীয় জলেরও ব্যবস্থা রয়েছে, এখান থেকে আপনারা কেনাকাটি করতে পারবেন। যজ্ঞ মঞ্চ প্রথমে আপনাদের দেখাবো। এই দেখুন যজ্ঞ মঞ্চ, বিশাল বড় একটি এখানে যজ্ঞ মঞ্চ রয়েছে, রয়েছেন গুরুদেব। এই হচ্ছে যজ্ঞ মঞ্চ। আর এই পাশ দিয়ে রাস্তা চলে গিয়েছে অন্নপূর্ণা মন্দিরের দিকে। এখানে রয়েছে শিউলি ফুল গাছ অনেক।
অফিস রুম এবং যজ্ঞ মঞ্চকে পিছনে ফেলে আরও এইদিকে যদি এগিয়ে যাই তাহলে পাবো দেবী অন্নপূর্ণার মন্দির। আর এখানে ছোট্ট একটা গার্ডেন মতো রয়েছে, আর বেশ সুন্দর। সামনে রয়েছে বেলগাছ। আর এখানে হচ্ছে সীতারাম ভবন, ঠিক আছে। এই হচ্ছে দেবী অন্নপূর্ণার মন্দির, বেশ সুন্দর। আর এদিকে যদি চলে যায় তাহলে মহামিলন বিদ্যাপীঠ রয়েছে, ঠিক আছে। আর এখানে রয়েছে নন্দীজি। নন্দীজিকে আপনাদের প্রথমেই দর্শন করাবো, তার আগে এখানে জুতো খুলে নিই। সবাই সাইডেই জুতো খুলেছে, এখানে জুতোটা খুলে নিলাম। দেখুন এখানেই রয়েছে মন্দির, আর দেবী অন্নপূর্ণার মন্দির এখানেই রয়েছে। দেবী অন্নপূর্ণাকে দর্শন করব। এই হচ্ছে অন্নপূর্ণা মন্দির, দেবী অন্নপূর্ণা এখানে রয়েছেন। অন্নপূর্ণা মন্দির দর্শন হয়ে গেল। এবার আপনাদের দর্শন করাবো মূল মন্দির। মূল মন্দির দর্শন করার জন্য আপনাদের যেতে হবে মূল গেটের একদম বাম দিকে, যেদিকে রয়েছে পার্কিং এরিয়া সেই দিকে। আর এখানে মূল মন্দিরের চব্বিশ ঘন্টায় নাম সংকীর্তন হয়, এখান থেকেই আমি নাম সংকীর্তন শুনতে পাচ্ছি। আর এখান থেকে দেখুন, এই হচ্ছে প্রথমেই আপনাদের দর্শন করিয়েছি মায়ের মন্দির এবং গুরুদেবের মন্দির। সামনের দিকে আমি এগিয়ে যাচ্ছি মূল মন্দিরের দিকে। বিশাল বড় একটি ঘন্টা দেখতে পাচ্ছি। আর এখানে যে তুলসী মঞ্চটা রয়েছে, সেই তুলসী মঞ্চটা একবার দেখাই আপনাদের। বিশাল বড় ঘটের মধ্যে যেন মনে হচ্ছে, দেখুন ঘটের মধ্যে যখন মরশুমের তুলসী গাছ যখন পুরোটাই ফুটবে, এই হচ্ছে বিশাল বড় ঘট, আর ঘটের মধ্যে রয়েছে তুলসী। আর এই হচ্ছে বিশাল বড় ঘন্টা। মূল মন্দিরে আপনাদের নিয়ে যাব এবং দর্শন করাবো। মূল মন্দিরে প্রবেশ করার জন্য দুদিকে গেট রয়েছে। আমি প্রথমে এই দিক দিয়ে যাচ্ছি। বিশাল বড় নাট মন্দির চত্বর সামনেই, আর এখানে সব সময় নাম সংকীর্তন হয়, আগেই জানিয়েছি। দেখুন কতটা বিশাল বড় জায়গা রয়েছে এখানে। এই যে পুরোটাই শ্বেতপাথরের, আর সব সময় নাম সংকীর্তন হয়। এখানে রাধাকৃষ্ণ রয়েছেন সখীদের নিয়ে। দেখাবো আপনাদের কি বিশাল বড় মন্দির। দেখুন
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।
Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
রয়েছে মন্দির পরিক্রমণের ব্যবস্থা। এখানে রয়েছে গুরুজি, আর এখান থেকে আপনাদের দর্শন করাবো। দেখুন রাধাকৃষ্ণদেব এইভাবে রয়েছে এখানে। বরানগরের মহামিলন মঠের ভিডিওটি এখানেই শেষ করছি। আর এত গরমে আজ পড়ছে বৃষ্টি, ইতিমধ্যেই বৃষ্টি প্রথমে ছিল না ভিডিওর, ভিডিওর শেষে বৃষ্টি নেমে এলো। তো চলুন আজকের ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।